হাঁসগুলো এরকম দৌড় দিয়েছে কেন বন্ডকে দেখে? জেসিকা এখানে আসো। বন্ড কই? বন্ড এখানে আসো। বন্ড এখানে আসো। এই বন্ড আসো। বন্ডের সাথে ব্রুনোর ঝামেলা লেগেই থাকে। এই, এই। যাও তোমরা চলে যাও, বাচ্চাদের আবার অ্যাটাক করবে বন্ড। জেসিকা, বনকে অনেকদিন পরে ছাড়া হলো। সকালে ছাড়া হয়, বিকালে সাধারণত বনকে ছাড়া হয় না। বিকালে জেসিকা, ভ্যানিলা, ব্রুনো সন্ধ্যার দিকে ওদেরকে ছেড়ে দেয়। জেসিকা এখন ছাড়া থাকে, যেহেতু জেসিকা বেবি হয়েছে, জেসিকা একটু ঘোরাফেরা করে, একটু এক্সারসাইজ করার জন্য, যেন একটু বেবি হলে সাধারণত মানুষের মতো স্বাভাবিক, এরা একটু ফিজিক্যালি উইক হয়ে যায়।